হ্যালো, কেমন আছেন আপনারা সবাই? আমি ইমন রয়েছি আজকে আপনাদের সাথে আরও একটি ছোট্ট সহজ ভাষার ভিডিও নিয়ে। আর যেই শব্দটি আজকে আমরা জানবো সেই শব্দটি হলো হ্যাপিনেস। হ্যাপিনেস মানে কি? আসলে হ্যাপিনেস মানে হলো মন থেকে ভালো লাগা, যেটা টাকা দিয়ে আসলে কেনা যায় না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, এই শব্দটা একদম পরিষ্কার হয়ে যাবে। হ্যাপিনেস মানে হলো সুখ, ভালো লাগা বা শান্তি বা একটা তৃপ্তির একটা অনুভূতি। মনে করুন আপনি বিকেলে ছাদে বসে চা খাচ্ছেন, হালকা বাতাস বইছে, মনটা আপনার অনেক ভালো লাগছে। এই যে অনুভবটা, এই যে অনুভূতিটা, এটা হচ্ছে হ্যাপিনেস। আবার ধরুন আপনার সন্তান আপনাকে জড়িয়ে ধরলো, আপনার চোখে জল এলো, মনটা ভরে গেল। এই যে মুহূর্তটা, এই মুহূর্তটা হচ্ছে হ্যাপিনেস। হ্যাপিনেস মানে কিন্তু শুধু হাসি না, এটা হচ্ছে এক ধরনের প্রশান্তি, মনের ভেতরের একটা শান্তি, যেটা আপনি বন্ধুত্বে, ভালোবাসায়, প্রকৃতিতে বা নিজের অর্জনে বা সাকসেসের ভেতরে খুঁজে পান। কেউ কেউ হ্যাপিনেস পায় টাকা দিয়ে, কেউ পায় ভালোবাসা দিয়ে, আবার কেউ পায় নিজের কাজের সাফল্যে। তাই যখনই শুনবেন হ্যাপিনেস, মনে রাখবেন এটার মানে হলো মন থেকে ভালো লাগা, যা আপনাকে শান্তি দেয়, যা আপনাকে অনেক তৃপ্তি দেয়। তো এই ছিল আজকের মানে কিতে হ্যাপিনেস মানে কি। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।